করবই। বলেন ওলাকান্দি হিন্দুকে ঠাউরির মেলায় যাবই। হজের কথা কইতে তো কেউ কয় না সাথে। হজ করবই। রহে মেরা মস্কন हवालिए काबा, बने मेरा मदफन दिया रे मदीना, वहाँ जलवा फरमा हयातुन नबी है, वही ज़ायरीन मज़ारे मदीना, साहिल से लगा दे मेरे इश्कों की सफीना, आंखों से देखा दे मुझे मक्का ও মদিনা। জীবনে কত কিছু দেখলা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে তারে দেখার জন্য দল বিদল সবাই পাগল হইয়া দাও। বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া আসলে আমলিগ বিএনপি সবাই একেবারে কাছাইতে দৌড়াও। ও বন্ধুরে, এদেরকে দেখলে নেকি আছে না গুনাহ আছে? আমি ফতোয়া দেবো না বাংলাদেশে তাইয়া, কারণ বিপক্ষে বললে আবার পুলিশে এসে পিঠ মুড়ে ধরে নিয়ে যেতে পারে। ও ফতোয়া আপনারা দিয়ে নেন, কিন্তু মক্কার মদিনা কাবা আর মসজিদে নববী দেখলে নেকি আছে না নাই? চক্ষু শীতল হয়। আল্লাহর নবীর রওজায় যে সালাম দিবা কলিজাটা ঠান্ডা হইয়া যায়। এ জায়গা বসে শুধু গজল গাও, আমার যদি জানা থাকতো উড়িয়া যাইতাম মক্কা মদিনায়। বন্ধুরে, ওই জায়গা যাইবা, রসুলের রওজায় যে সালাম দিবা, কালো গাড্ডারে চোখ দিয়ে দেখে সামনে করে সিজদা দিবা, নামাজ পড়বা। ওই নামাজের যে কি মজা, বাংলাদেশের ক্যালেন্ডারে কাবা দেখে সেই মজা কোনোদিন হবে না। রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে যাইয়ে দেহা আর কাগজে বাঘের ছবি দেহা কি সমান হয় নাকি? বাঘের ছবি কুড়ি কুড়ি কাগজের ছবি অত লাথই চিৎ করে ফেলা দিতে পারি, কিন্তু সুন্দরবনের বাঘ দেখলি পারা গোষ্ঠী শুদ্ধ স্টক করে মরি যাওয়া। ওই বাঘ আর এই বাঘ সমান হয় না। কাগজের কাবা আর আইনে কাবা এক কখনো সমান হয়? যাবেন যাবেন যাবেন। আমার ছেলেকে নিয়ে গেছি, আল্লাহ ছোট ছোট দুনিয়া নিয়ে গেছি উমরা করাইতে। কাবা যখন চোখে দেখা যায় বাবে আব্দুল আজিজ দিয়ে, আমি মনে করছি ছোট মানুষ চিনবে না, নতুন আইছে, আস্তে আস্তে করে হাত ধরে ঘুরবো। দুটি আমার হাতে থেকে বাস পাখির মতো ছুটে চলে গেছে, দড়িয়ে রাখতে পারিনি। যাইয়ে কাবার সাথে বুক মিশাই দিছে, দুইটাই হাফেজ, বুক মিশাই দিয়া ওই জায়গায় দাঁড়ায় আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিছে। আল্লাহ, ও দেখার মজাই আলাদা। সে যেটা আবার আইসে গত রমজানের আগে কইতেছে, আব্বা আমি উনিশ সালে গেছিলাম, আমার আবার একটু মক্কা জাতি মনে চাচ্ছে। ছাত্র একটা বছর তোর কামাইয়ে না, হঠাৎ করে রমজান সামনে করে যাবে, সাড়ে তিন লক্ষ টাকা খরচ। আবার যাইয়া, খুব অ্যাক্টিভ ছেলে আমার, ভিসা টাইম মানে টিকিটের টাইম, টিকিট একটা ক্যান্সেল করে দেয়, আরো বিশ দিন থেকে আসছে মদিনায়। কাব্য আসতে মনে চাচ্ছে না, আব্বু আসতে মনে চাচ্ছে না, খালি মদিনায় ঘুরতে মনে চায়, শুধু রওজায় যে সালাম দিতে মনে চায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই সালাম শুধু রওজায় যে দিতে পারবা। বলেন মক্কা যাবেন? জোরে বলেন যাবেন? একবার যদি কাবা ঘর সরাসরি দেখে এসে নামাজ পড়ে দেখে আসতে পারেন, বাংলাদেশে এসে নামাজ পড়ার পর, বাংলাদেশে আসার পর অনেক দিন পর্যন্ত আপনি নামাজে তাকবীরে তাহরিমা বান্দার সাথে সাথে কালো ঘরটা চোখের সামনে হাজির হইয়া যায়। ওই নামাজ আর ভাষা ভাষা নামাজ কোনোদিন একদমে বিক্রি হয় না। যাবেন তো হবে? ইয়া হন ও পয়সা করি না, খালি খালি কই লাভ কি? পয়সা দেয় কে? কে দেয়? আল্লাহ দেয়। বলছি কিনা তা মনে নাই, বললে ইউটিউবে তো সব আছে। আমি গেছি তবলিগে, আমার সাথে জামাতে আমির সাহেব ছিলেন, তথ্য সচিব তৈবুর রহমান সাহেব। উনি এই আমরা এসেছিলাম কোন সময় হজ সামনে ছিল, হজের সময়, হজের সামনে এই সময় ফাজাইলে হজ সংক্রান্ত আলোচনা বেশি করতে বলতেন, নিজেও পড়তেন বই পুস্তক এগুলো। তো উনি বলতেছেন যে হুজুর আমাদের এলাকার একজন লোক রিক্সা চালায় ঢাকা, অনেক আগের, সে সময় বিমান হয় নাই, জাহাজে হজে যেতে হয়। তো এই বুড়ো রিক্সা চালায় কুলাঙ্গার সাইজের, কারণ ঘর বাড়ি বিবি বাল বাচ্চা কেউ নাই নাকি আল্লাহ জানে। ও যেখানে খায় যেখানে রাত সেখানে খায়, কামাই রোজগার করে, হোটেলে রুটি মুটি কিনে খায়, আর ওই রিক্সার গ্যারেজ দিয়ে গ্যারেজে দিয়ে রিক্সার পর খাইতে ঘুমাই থাকে, এই তার জিন্দেগি। এই লোক শেষকালে আইসা যারই গাড়িতে উঠায় রিক্সা উঠায় নামানোর সময় দোয়া করে আমি এবার হজে যাব। এখন তো ঘরে ঘরে হাজি, প্রচুর হাজি, আর সে আমলে একটা হাজি হজ করে আইসে দেখতি দুই চার ইউনিয়নের মানুষ যত তারে দেখতি। মুরব্বীরা কথা কন ঠিক না? তো সেই আমলের হাজি হজ করা বহুত পয়সার ব্যাপার ছিল, কঠিন ছিল। তো উনি কয় যে আমি হজে যাব। যাত্রীরা কয় যে হজে যাবা তুমি বড় লোক, তাই রিক্সা চালায় বেড়াও কেন? রিক্সাওয়ালা রিক্সা চালায় হজে যায় নাকি? আর হজে যাবে যাইতে পারে যে পয়সা চালাচ্ছে, আবার রিক্সা ড্রাইভারই ওরে নাকি? কয় চুপ কর, কথা কইস না, দোয়া পারলি কর, না পারলি বাদ দে, আমি হজে যাবো তাই শুনে দে। তো ওই লোক এই কইতে কইতে রিক্সা চালাই এই চট্টগ্রাম চলে গেছে। সে সময় চট্টগ্রাম পোর্ট থেকে যাইতে হয়। চট্টগ্রাম পোর্টের গেটে যাইয়া দারোয়ান যে আছে তারে বলতেছে, বাবা এই গেটটা খুলে দে, আমি হজে যাব। পাসপোর্ট সে সময় লাগে। তো ও বলতেছে যে চাচা হজে যাবেন তো কোন ভাবে আইছেন? হজে যাচ্ছি তো পাঁচ ফুট লাগবে, পাসপোর্ট আছে? কয় যে এক ফুটও নাই। ও মনে করছে যে পাঁচ ফুট আলাদা আলাদা এক এক ফুটে পাঁচ খান, তার এক ফুটও এক ফুটও নাই। ও আইসে দিছে, কয় পাঁচ ফুট ছাড়া হজে যাওয়া যায় না চাচা। কয় যাওয়া যায় না না যায়, তুই যাওয়ার সময় দেখিস। বুঝতে পারতেছেন কিভাবে যাবে? কয় বলেন কিভাবে যাবেন? কত করে জাহাজ ছাড়িয়ে দেবে, আমি ওই দেখতে জাহাজের ডালি ধরে ঝুলিয়ে থাকবো, উপরে উঠতে দিবি না, ঝুলিয়ে থাকবো, যাবো আমি হলো হজে যাবো। এখনো পাগল চিন্তায় পড়ে গেছে। আপনার বাড়ি কোথায়? বাড়ি ময়মনসিংহ।
আমার বাড়ি তো ময়মনসিংহ। পরিচয় হতে হতে দেখা গেল যে ওর বাপের বাল্য বন্ধু। এখন করছে চাচা এভাবে তো হয় না, এই ছয় হাজার সাত হাজার মাইল পথ আপনি কিভাবে জাহাজে ঝুলিয়ে থাকবেন? রাস্তাঘাটে তো ঢেউ তুফানে ছুটে নিয়ে যাবে, মাছে কুমিরে খেয়ে ফেলবে, আপনি এভাবে এ হয় না। কয় যে হয় না, না তুই যা সময় তুই চুপ কর, তোকে ভাবে নিবি নাকি তাই কর, না হলে পরে আমার চেষ্টা আমি করি। আমি দেখছে যে এলাকার মানুষ মিস করবে, দাঁড়ান দিয়ে আমি স্যারের কাছে একটু কইয়ে আসি। যাই বলতেছে স্যার, বড় স্যারের কাছে, স্যার আমার এলাকার এক চাচা আসছে, বিলকুল পাগল, আশেকে মক্কা আশেকে মদিনা, হজে যাবেই যাবে, সিস্টেম করে না পাঠালে কিন্তু জাহাজের ডালি ধরে ঝুলিয়ে থাকবে, এরপরে মার্ডার কেসে পড়ে যাবেন আপনি, যে সমস্ত পাগল ছাগল ঝুলতে দিলি কে, আপনার চাকরি থাকবে না স্যার, সিস্টেম কিছু আছে নাকি? বলতেছে কি যে কি করা যায়, কদি ডেকে নিয়ে তো উনারে আমার কাছে নেসে, উনিও জিজ্ঞেস করে পাঁচ ফুট দেন, কয় যে এক ফুটও নাই। পুরো অফিসের সবাই এরকম দাঁত বাড়ে হাসতেছে, ইয়ে কোন পাগলের ফেলাই পড়ছি। এখন যাবেই যাবে। পরে ওনারে ছেলেটারে বলতেছে তো চাচারে বাইরে রিসিপশনে বসা, ওখানে বসায় রেখে এবার ওরে ডাকছে, শোন তুই যে জিজ্ঞেস করতে উনি রান্না বান্না জানে নাকি? কয় স্যার কেন? কয় বাবরচি তো লাগবে জাহাজে দশ জন, নয় জন সেট হয়েছে, একটা সিট খালি আছে, দেখ পারলে এনে দিয়ে দেবানি। এখন ওই ছেলেটা মনে মনে ভাবছে যে উনি যদি কয় পারি নে, তবুও বলাবো যে বলো তুমি বলো পারি। ও রেডি হয়ে গেছে, যে বলতে চাচা আপনি কি রান্না বান্না জানেন? কয় কেন? আমাদের জাহাজে দশজন বাবরচি লাগবে, নয় জন সেট হয়েছে আর একজন বাকি আছে, আপনি রান্না জানলে আপনার উঠে দিয়ে যাবে। তো চাচা কই বলে আরে কি রাঁধতে হবে, তো সবটা আমি পারি। ওর চাইতে চাচা অ্যাক্টিভ বেশি। ও খুশি খুশি যাবে, স্যার আমার চাচা বিরিয়ানি পোলাও কালিয়ে কোপ্তা সব পারে রান্না করতে। দশ নম্বর বাবরচি, কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ কয় তুমি চেষ্টা করো, তোমার চেষ্টা যেখানে যে শেষ হয়ে যাবে আমি ওখান থেকে রহমতের হাত দিয়ে টান শুরু করব। আল্লাহু আকবার। দশ নম্বর বাবরচি সেট হয়ে গেছে। এবার জাহাজ ছাড়ার সময় অফিসার যাইয়ে বুড়োরে নিয়ে বাকি আগের নিয়োগ দেয়া নয় জনের সাথে পরিচয় করা দিচ্ছে। এ বাবারা ভাইরা, তোমাদের দশ নম্বর বাবরচি নি, মুরব্বী মানুষের সাথে বেয়াদবি করো না, মিলেমিশে তোমরা কাজ করে নিও, যাও চলে যাও। এবার এই দশ জন এক জায়গায় বসছে, অফিসার চলে গেছে। বসে এবারে মুরব্বী বলতেছে, বাবারা তোরা হয়তো আগে দুই একবার গেছিস, আমি জীবনে কোনোদিন যাই নাই, আমি জীবনে একটু আলু ভর্তা দিয়েও ভাত রান্না করে খাই নাই।
আমার বউ নাই, বাচ্চা নাই, কেউ নাই, আমি সারা জীবন এইভাবেই কাটাইতেছি। মনটা বড় পাগল হয়ে গেছে মক্কা মদিনা দেখার, পাগলামি করে চলে আসছি। আমি মিথ্যা মিথ্যা বলছি, আমি বাবরসি রান্না জানি, বাবারে আমি মক্কা যাওয়ার জন্য পাগল হয়ে গেছি। সত্যি মিথ্যা আমার দিলের খবর আল্লাহই ভালো জানে। দশম বাবরসি হিসেবে আসছি, তোদের তো সব কজনের রান্না বান্না করে না, কেউ তো মরিচ পেঁয়াজ তরি তরকারি কোটে, আমি কুটা বাটার কাজগুলো করে দেব, রান্না তোরা করিস। বাবা তোরা আবার বাবরসি খাতাতে বাদ দিস না, আমার অযোগ্যতা প্রকাশ করলে আমারে হজে নেবে না, তোদের কাছে মাপ চাই, তোরা এই কথাটা কইস না। নয়জন যুবক বুড়োর এই এসকার পাগলামি দেখে কয়, চাচা জাহাজে আমরা দুইবার তিনবার গিয়েছি, কেউ কেউ একবার দুইবার তিনবার, বহু বড় বড় বিপদ আপদ আসে, বিশাল বিশাল ঢেউ আসে, বড় বড় হাঙ্গর মাছ আইসে আমাদের সামনে বাধা দেয়, পাহাড় পর্বত পর্যন্ত বাইরে যায়, সাগরের মধ্যে পাহাড় আছে, মহা বিপদ, জিহ্বায় পানি থাকে না। আমরা যুবক মানুষ, আমরা নয় জনে আপনার কাজটা করে দেব, আপনার কোনো কাম করা লাগবে না, শুধু যায় নামাজ বিষয়ে বসে নামাজ পড়বেন আর আমাদের জন্য দোয়া করবেন। পয়সা লাগে? যাইতে এক মাস, আসতে এক মাস, হজে এক মাস, তিন মাস, রিক্সা জায়গা রেখে গেছে, তার তালাও দেয় নাই। তিন মাস হজ করে সরকারি বাবরচি হিসেবে পর্যাপ্ত উপযুক্ত পরিমাণ বেতন নিয়া ও জায়গা থেকে আরো হাদিয়া তো বা খেজুর মেজুর জমজম নিয়ে টিয়ে আইসে। আইসা তিন মাস পরে দেখে অফিসের সামনে রিক্সা কান সেইভাবে পড়ে আছে, রিঙে একটু ময়লাও মাখায় না। পারে কে? এ তাহলে হজ করবেন রাজি আছেন ইনশাআল্লাহ? বলে হজ করবই, হজ করবই ইনশাআল্লাহ, তৌফিক হলে ইনশাআল্লাহ। তৌফিকের সাথে তৌফিক হওয়ার পরে যদি হজ না করো, ইন্নাকা লামিনাল মুনাফিকিনা হাক্কা, তুমি পাক্কা মুনাফিক, ওয়াদা করেছো হজ করব, তৌফিক হওয়ার পরে আজ না কাল, কাল না পরশু, এই করতে করতে মরিয়ে পড়ছো। জমি খালি টাকা হয় আর জমি কেনে, টাকা হয় আর জমি কেনে। হজের সময় আসলি দম করে এক দাগ কিনে বলে হলো না, এবার ভাবছিলাম যাবো, শয়তানকে জ্বালায় হলো না। কি হয়েছে? শয়তানটা দুই বিঘে জমি বেচবে, শয়তানে বেচবে বলে ফেরেশতার কাছে। তুমি এত বড় ফেরেশতার বেটা ফেরেশতা, তুমি কিন্তু গেলি কে? তুই হজে যাবি আগে। দুই বিঘে বেঁচে যা, দশ বিশ বিঘে রেখে যাবি। তুই যে ছেলে মেয়ে রেখে গেছিস, ওই ছেলে মেয়েরা জায়গা জমি বিক্রি কইরা সিনেমা হল বানাবে, সিনেমা হল বানাবে, দুনিয়ার গুনার আড্ডা করবে বুড়ো তোর নামে। চার দিনের দিন দুই কেজি মিলাদ জিলাপি দিয়ে একটা মিলাদ দিনই দিতে পারে। তারপরে কোনোদিন তোর কবরের কাছে যে দোয়া করবে না, রব্বির হামহুমা পড়বে না, সুযোগ পালি তোর কবরের পাশে বইসা সিগারেট খাবে আর গাঁজা খাবে, আর তুই কবরে বসে নেকি পাতি থাকবি, গাঁজা খাওয়া নেকি। কতক্ষণ হজ করবই, হজ করবই ইনশাআল্লাহ, তৌফিক হলে ইনশাআল্লাহ। আমি কোন জায়গা লাগাচ্ছি বুঝছেন তো? বলেন যাকাত দেবই, দেবই। কথা করছেন না? মাল হওয়ার পরে না দিলে আপনি মুনাফেক। আর মুনাফেকের স্থান কোথায়? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের সবচেয়ে নিচু জায়গায় মুনাফিকের স্থান। আমরা সবাই ইমানে মুজমাল, এই মানে মুজমাল পারেন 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 ইমানে মুজমাল? হ্যাঁ হ্যাঁ বুঝি ফেলছি রে দুদু, পারো না অনেকে। মাথা নাড়াচ্ছে না, খালি মৌলবী খাজেন মাথা নাড়াচ্ছে, বুড়ো বুড়ো দুই চারজন। আমার সাথে একবার পড়ে ফেলান ইমানে মুজমাল। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। যদিও কালেমা আকারে পড়েন নাই, কিন্তু এর তরজমা আপনার, আপনি বিশ্বাস করেন। আমি বিশ্বাস করি কাকে? আল্লাহকে, তার নামের সাথে এবং তার গুণের সাথে। আল্লাহর তার আল্লাহর নাম হলো ইসমে জাত হলো আল্লাহ। একটু কোন, একটু কোন কি আল্লাহ? জোরে কোন আল্লাহ। আল্লাহ আসগার না আকবার? আল্লাহ আসগার না আকবার? আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে ছোট না আল্লাহ সবচেয়ে বড়? শুধু জো বাইডেনের চেয়ে ছোট, আমেরিকান নেতানিয়াহু হয়ে গেছে তো ছোট। শুলিয়ে ফেলাই দেবে জুতো দিয়ে বেড়ে, সাড়ে হারামজাদার আওলাদ। মায়ের শুরু হয়ে গেছে, এখন আইসে পাও ধরতিছে মুসলমানদের কাছে। কাতারে যে দন্না ধরতিছে, আর আমেরিকার দালাল একটা কতদিন কিন্তু ঘুরিয়ে বেড়াইছে। হ্যাঁ, ওই যে পররাষ্ট্রমন্ত্রী, তারে কেউ পাত্তা দেয়নি। এরপরে তো আইসে যুদ্ধ টুদ্ধ ফাটাই দিয়েছে মারামারি করার জন্য, করিটরি এখন এক রাতাগাতা ছাড়িয়ে দিয়েছে। যেভাবে মারতে আসছিল সেভাবে তার কিচ্ছুই হয় নাই। গাজার মুসলমান মুসলিম সৈনিকদের কোনো ক্ষতি করতে পারে নাই। না বালে পোলাপান ছেলে মহিলা পুরুষ বুড়ো বুড়ো দুড়ো বাঙ্গাড়ি বুঙ্গাড়ি যা পাইছে ফেলাই নিয়ে এই কতটুন মেরিটারি থুয়ে চলে গেছে। যখন খাইতেছে পাইকারি মার, এখন আইছে যে তাড়াতাড়ি একটা ঠেয়া, দুইজনে মারামারি হতেছে। আমার ঠেয়া তো ঠেয়া, না হলে না ঠেয়ালে ঠেয়ে গেলাম, আমার ঠেকাস তো ঠেকা, না ঠেকালি ঠেকে গেলাম। উনি এখন সেই পদ্ধতিতে আগাইছে, উপায় নাই, মাইর খাবি। আমার আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ একবার বলবেন চার হাজার নেকি পাবেন। কন্যা সুবহান আল্লাহ। আল্লাহ আল্লাহকে বিশ্বাস করি, তার যত গুণ আছে বিশ্বাস করি। খাওয়ায় কে? রজ্জাক কে? সত্তার কে? গফফার কে? খালেক কে? যতবার বলবেন চার হাজার নেকি। আরে এমনি সময় তো যাবে বিড়ি খেয়ে ঘুরে বেড়াবেন না, টেলিভিশন দিয়ে বেড়াবেন, আর মোবাইলে ল্যাংটা ছবি দিয়ে, এই জায়গায় বসে একটু নেকি কামাই করেন। যতবার আল্লাহ বলবেন চার হাজার। আমার খালেক কে? মালিক কে? সন্তান দেয় কে? না দেয় কে? চেয়ারম্যান বানায় কে? না বানায় কে? সব আল্লাহ। একশো পার্সেন্ট একিন করেন। অকাবিলতু জামিয়া আহকামিহি। শুধু ছেলে মেয়ে দেয় পিসাব হুজুর। হ্যাঁ, বাবার দরবারে গরু মানলি ছেলে দেয়, মহিলারা মান্যতে ধুমসা পাকা। এর ওই কথা না কথা মানি ফেলে। আর গেছে মুরগি কান্তি কান্তি আল্লাহ আমি মুরগিটা বলি একটু ছাগল কোরবানি দেবো।
মুরগির দাম এক হাজার টাকা, ছাগলের দাম দশ হাজার টাকা, হিসেব আছে কি করতে কি কও। পরে দেখা যায় মুরগি পেয়ে গেছে, আমি কয় দাও, কয় যে হ কলি কি দিতে হয় নাকি? আল্লাহ কয় কইলেই দিতে হয় না, না বুঝিস কেন, কাল বন বিলেই পাঠাই দিচ্ছি কালকে। সকালবেলা মুরগি ছাড়িয়ে দিছে, পাট খেতের দিক গেছে, বন বিড়াল এসে ধরে নিয়ে গেছে। এখন দে কয়টা দিবি দে। এবার মুরগি হয়ে গেছে, মান্যতের এক দশ হাজার টাকার ছাগলও দেয়া লাগবে। আল্লাহ বাচ্চা পেটে বাচ্চা আসে না, সন্তান হয় না, মান্যত করছে বাবার দরবারে খানজাহান আলী রহমতুল্লাহ, কুমির রে এক মণ চাউল দেবে আর একটা মোরগ দেবে। কুমিরের বাবার ক্ষমতা আছে ছেলে মেয়ে দেওয়ার? কে দেয়? ইয়াহাবুলি মান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুলি মান ইয়াশাউ যুকুর আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা। এ সবাই বলেন ছেলে মেয়ে কে দেয়? ছেলে কে দেয়? মেয়ে কে দেয়? আমাদের একই নেই জায়গা মুখে বলতেছেন, বাড়ি গেলেই পাল্টা যায়। ছেলে দেয় আল্লাহ, মাইয়ে দেয় বৌতি। কোন বোর যদি একে একে চারটে পাঁচটা মাইয়ে হয়, ওই বউটার আর ওই বাড়ি খানা উঠে যায়, লজিং শেষ। শ্বশুর শাশুড়িও তারা সহি দেখতে পারে না, স্বামী তো দেখতেই পারে না, এর মধ্যে আবার গর্ভবতী। এবার তার গর্ভে বাচ্চা থাকা অবস্থায় তোরে আর চেক করতে নেব না, চেক করতে নিলি যদি খালি মাইয়ের কথা কয়, নেবই না, থাক ঘরে পড়িয়ে। তবে রেড সিগন্যাল থাকলো, এবার যদি মেয়ে হয় তাহলে তুইও তালাক, তোর মাও তালাক, শাউলিও তালাক। ভাত কাপড় না দিতে বললে তালাক দিতে তোর পয়সা লাগে না। যেই লোকটা স্ত্রীর পেটে একাধিক ততোধিক সন্তান, কন্যা সন্তান হলে স্ত্রী প্রেসার করে, ওই লোকটার ইমান নষ্ট হয়ে গেছে। কারণ ওর বিশ্বাস হারায় ফেলছে, বিশ্বাস ঘুরে গেছে। সন্তান আল্লাহ দেয়, মেয়ে আল্লাহ দেয়, এই একিন ঘুরাইয়া এবার ও সন্তান নিয়ে ছেলেকে নিয়ে গেছে স্ত্রীর দিকে, মেয়ে স্ত্রী দেয়, স্ত্রীকে স্ত্রীর উপরে যদি তুমি মেয়ে হওয়ার অভিযোগে অভিযুক্ত না করো, তাহলে তারে তুমি পিটেন কেন দিলা, তারে তুমি রেড সিগন্যাল কেন দাও, তারে তুমি তালাকের সিগন্যাল কেন দাও, কারে তুমি বারবার সাংসারিকভাবে এত প্রেসার কেন দাও? আরে মহিলাদের পেটে বাচ্চা সন্তান হইলে, পুত্র সন্তান হইলে মহিলাদের সাহস বৃদ্ধি পায়, পুত্র সন্তান হইলে তাদের হিম্মত বাড়ে, যত ছেলে হয় তত মায়ের শক্তি বাড়ে। কারণ ছেলে মেয়ে দুই পদের হইলে দেখবেন মাইয়েগুলো চলে যায় বাপের দলে, ছেলেরা চলে যায় মার দলে। সত্যি কথা না মিথ্যে কথা? কতক্ষণ আমরা যারা সন্তান আছি বলেন, আমরা মার দলে আর ছেলে বোনরা সব বাপের দলে। ঠিক কি ঠিক না? বুড়ো কালে আপনি চাষিরে দুটো কিল দিয়ে দিয়েন, ঠেলা কারে কয়, ছেলেরা এসে গেটি গুরুতি, তুমি খালি বাড়িতে আকাম করো, তবলিগ সহি দাও না, বেরো চিল্লে যাও, আমার মার সাথে খালি কেন করো। মাইয়েরা যায় তার মারে কয়, তুমি আমার আব্বার সাথে পঞ্চাশ বছর ঘর করলে আব্বার মিজাজ বুঝলে না, তুমি খালি আকাম করো, আমার আব্বারে জ্বালাই খাচ্ছ। মাইয়েরা ওর মারে চাচায়, ছেলেরা বাপরে গেটি ধরে তাবলিগি বাটায় দেয়।
ছেলেরা বিয়ে করে বউ নিয়ে যশোর খুলনা বাসা নিয়ে তাকে ঢাকা, মা বাপরে নিতে জায়গা নাই, বাসায় রুম নাই, মাইয়েরা দায় ঠেক আব্বাতে আমার কাছে আসে না, ঠিক কিনা? সেই মাইয়ে হলে তুমি রাগ করে বউরে তালাক দিতে গেছিলে, ওই সময় তোমার ইমান খান শেষ হয়ে গেছে। কারণ তুমি সন্তান হওয়ার অভিযোগ, মাইয়ে হওয়ার অভিযোগে বউকে অভিযুক্ত করেছো। এখানে তোমার একিন নাই যে মেয়েটা আল্লাহ দেশে, এই একিন তোমার নাই। আল্লাহ, তোমার যদি মাইয়ে পছন্দ না হয়, ছেলে ভালো লাগে, এদিকে এদিকে আমার দিকে বুঝুন, মেয়ে যদি তোমার পছন্দ না হয়, ছেলে হলে ভালো লাগে, তো তোমার বউ পারে না মেয়ে বানাইছে বলে রাগারাগি আরো, তোমার তা পছন্দ নেই, ছেলে ভালো লাগে, তো ছেলেটা তোরা কবে বেটা বানা, ছেলেটা তোরা বানা, বউ বানাইছে মাইয়ে তা পছন্দ হয়নি, ছেলেটা তোরা বানাই খা। খালি ছেলে না, ছেলেরে ছেলে করতে যেটুক লাগে সেইটুক বানা, সেটুকুর নাম করলাম না, সেটুকু পারলি সেটুক বানা। তাই যদি না পারিস তা বোন নামে এত অভিযোগ দিস কে? ছেলে দেয় কে, মেয়ে দেয় কে, না দেয় কে, জোড়া জোড়া দেয় কে, কালো দেয় কে, ধলাটা কে দেয়, নাক বুসাটা কে দেয়, নাকলাটা কে দেয়? এই একিন রাখা। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। এরপরে কি বলছেন? ও কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, আল্লাহ তোমার সমস্ত সমস্ত আদেশ আর নিষেধ মানিয়া লইলাম, সমস্ত আদেশ মানিয়া লইলাম। কথা বলেন, বলেন সমস্ত আদেশ। হ্যাঁ, আমি কই সমস্ত আদেশ, উনি কয় মানিয়া লইলাম, তাই তো দুইজনে ভাগ হয়ে গেল কলেমা। বলেন সমস্ত আদেশ, সমস্ত আদেশ, সমস্ত আদেশ, সমস্ত নিষেধ মানিয়া লইলাম। আদেশগুলো করিব, নিষেধগুলো ছাড়িব। বলেন আদেশগুলো করিব, নিষেধগুলো ছাড়িব। এই কথা আপনি কলেমার মধ্যে অঙ্গীকার করছেন। অকাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এবার আপনি আদেশ কয়টা মানছেন, নিষেধ কয়টা ছাড়ছেন? যদি আপনি আদেশগুলো না মানেন আর নিষেধগুলো না ছাড়েন তাহলে ওয়াদা খিলাফ করেছেন। আয়াতুল মুনাফিকের সালাসা, মুনাফিকের আলামত তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, কথা কইলে মিথ্যে কয়, কথা কইলে মিথ্যে কয়। ওয়া ইজা ওয়াদা আগলাফা, ওয়াদা করে খিলাফ করে। ওয়া ইজা তুমিনা খান, মুনাফিকের কাছে আমানত রাখলে খেয়ানত করে। তার কাছে সরকার টোন দেছে, তুই গরিবরে দিয়ে দে। সরকার তার কাছে পিস দেছে, খোয়া দেছে, বালি দেছে, ইট দেছে, যে রাস্তাটা সুন্দর করে বানা। ও সে খোয়া মুয়া পিসটি সব চুরিয়ে রেখাইয়া একটু মাটিয়ে তাহলে ডলিয়ে থুয়ে চলে যায়। কথা বল। এর নাম হলো আমানতের খেয়ানত। মসজিদের ক্যাশ ক্যাশিয়ারের কাছে সেই ক্যাশের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিছে। মসজিদের সাথ দেবে, সে সময় কয় সময় মতো দিবানি, করে আনলেই দে, তাই দিয়ে মাইয়ের বিয়ে দিছে। তুই মসজিদের চাইতে মাইয়ে বিয়ে দিছিস, ও বিয়েও টেকবে না। মেলানি ঘুরে আসতে আসতে তিন তালাকে চিল্লাই বাটাই দিছে।
হ্যাঁ, মসজিদের ক্যাশের টাকা দিয়ে দোকানে ক্যাশ পুঁজি বানাইস, দোকানে আগুন ধরে যাবে। কতক্ষণ মসজিদের ক্যাশের টাকা সুদির পার লাগায়, এরকম আল্লাহওয়ালা মানুষও আছে। খালি ইহুদ নাসারারে দোষ দেই, মুসলমানের পেট ভরা গুঁড়ো কিরমি ভরা, আকাম করে বসে রয়েছি, তার দোয়া কবুল হবে কি? কতক্ষণ আল্লাহ অকবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, এ দোস্ত, ওয়াদা করেছি আল্লাহর সাথে, আমি সব বিধিবিধান মানিয়া লইলাম, কোন গুনার কাজ করব না, কোন নেকির কাজ ছাড়বো না। হ্যাঁ, এরপরে আল্লাহ নিজেও জানে তোমাদের পিছনে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, একটা চিরশত্রু লেগে আছে, ওইটা তোমার এই কথাগুলো ভুলাই দেবে। এই কলেমা মাঝে মাঝে ভুলে যাবা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ভুলে যাবা, আমানতু বিল্লাহি কামা হুয়া ভুলে যাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মনে থাকবে না। আল্লাহ নবী বলেন লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জিনাখোর যখন জিনা করে তখন তার ঈমান থাকে না, ওই সময় ভিতরে তে লা ইলাহা ইল্লাল্লাহ চইলা যায়। লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, চোর যখন চুরি করে তার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ থাকে না, ঈমান নষ্ট হইয়া যায়। এমন করে শয়তানে কিছুক্ষণের জন্য কখনো কখনো বেঈমান করে। এই জন্য আল্লাহ অপশন খোলা রাখছে, ভুল বলবেন না, এদিক তাকান, আল্লাহ অপশন খোলা রাখছে। বান্দা শয়তানের নফসে তোমারে ধোঁকা দিয়া কখনো কখনো বেঈমান বানাইয়া গুনার কাজ করাবে। আমি আল্লাহ পাক তোমারে হাত দিয়ে বানাইছি, তোমারে জান্নাতে দেওয়ার প্রতিজ্ঞা আমার ভিতরে, কাজেই তোমার জন্য ব্যবস্থা রেখেছি। হাজারো গুনাহ করলে তুমি যখন মনে হয় সঙ্গে সঙ্গে তুমি তওবা করো। ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন। যে বান্দা গুনাহ করার সঙ্গে সঙ্গে তওবা করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নেয়। বিগত জীবনে যত অন্যায় করেছেন সমস্ত অন্যায় সব গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ গুনাহ সংখ্যা পরিমাণ নেকি দিয়ে আমলনামা ভইরা দেয়। তবে তবে এদিক তাকান, এই তওবা করলে সব মাফ হয়ে যায় আর গুনারে নেকি বানায় দেয়। এই অপেক্ষায় গুনাহ করতেই থাই, তাহলে একবারে বেশি বেশি।